নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আজকে খুব সিম্পলভাবে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি এই রেসিপিটা করে নিয়েছি এবং খুব কম সময়ে এটা কিন্তু রান্না হয়ে যায়। তো কিভাবে করেছি সেটাই চলো দেখে নেওয়া যাক। আজকে আমি নিয়েছিলাম বোয়াল মাছ, বাড়িতে বোয়াল মাছ এনেছিল, তারই 4 পিস আমি নিয়ে নিয়েছি। এবার আমি বোয়াল মাছের মধ্যে একটু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো, সাথে একটু সাদা তেল দিয়ে বেশ ভালোভাবে একটু মেখে 5 মিনিটের মতো, 5 থেকে 10 মিনিটের মতো একটু রেখে দেব। এই সময় আমি যা যা উপকরণ লাগবে সেগুলো রেডি করে নিয়েছি, যেমন পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা, কাঁচা লঙ্কা, জিরা, এগুলো সব রেডি করে নিয়েছি। এখন দেখছো আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। আদা, জিরা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে পরে এর ভিতরে একে একে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। এবার মাছগুলোকে আমি বেশ ভালোভাবে একটু ভেজে নেব। আমি খুব কড়া করে মাছটা ভাজিনি, তোমরা চাইলে কড়া করে ভাজতেও পারো, আবার নাও ভাজতে পারো, যে যেমনটা পছন্দ করে সে তেমনটা ভেজে নেবে। তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার সবগুলো মাছ আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার যেটা করব, মাছ ভাজার ওই তেলেই আমি পুরো রান্নাটা করে নেব। এবার এখানে আমি ফোড়ন হিসেবে দিলাম দারচিনি এলাচ আর সাদা জিরে। এবার সামান্য কিছু পেঁয়াজ কুচি আমি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা যখন একটু নরম নরম হয়ে আসবে তখন আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা পেস্ট দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এর ভিতরে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সাথে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম, আর দিয়েছিলাম ধনিয়ার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। সামান্য একটু নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দিলাম একটু রসুন কুচি। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব, মানে মশলাটা থেকে তেল ছাড়া পর্যন্ত বেশ ভালোভাবে একটু কষাতে থাকবো। যখন মশলাটা থেকে তেল ছেড়ে দেবে সেই সময় আমি একটু জল দিয়ে দেব, মানে ঝোলের জন্য জল দিয়ে দেব। জলটা দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ঝোলটা ফুটতে দেবো একটু সময়, মানে মিনিট 4-5-এর মতো আমি ঝোলটা একটু ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা যখন ফুটে উঠবে তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি এর ভিতরে দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে ঝোলের ভিতরে আমি একটু স্প্যাচুলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মাছগুলোকে বেশ ভালোভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার কিছুটা সময় আমি মাছগুলোকে হতে দেবো, যাতে মশলা টশলা সব ভালোভাবে মাছের ভিতরে ঢোকে এবং মাছটা খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায়। এর জন্য দেখো রান্নাটা কিন্তু অলমোস্ট আমার হয়ে এসছে, ঝোলটাও কিন্তু অনেকটা মরে এসছে, ওপর দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, রংটাও দেখো বেশ ভালো একটা কালার কিন্তু চলে এসছে।
তো রান্নাটা কিন্তু প্রায় শেষ। আমি এই পর্যায়ে একটু নাড়িয়ে নেব সব কিছু ঠিক আছে কিনা দেখার জন্য। মানে আমি একটু গ্রেভিটা একটু ঘন রাখবো, খুব বেশি পাতলা করব না, কারণ এই গ্রেভিটা একটু ঘন ঘন হবে, বেশি পাতলা হবে না। তোমরা চাইলে একটু বেশি ঘন রাখতেও পারো, আবার পাতলাও রাখতে পারো। তা আমি এইরকম রেখেছিলাম, এভাবে করে আমি নামিয়ে নিলাম। হয়ে গেল আমার বোয়াল মাছের ভুনা ঝাল। এটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। তো চলো, টাটা।